আজ আমি তোমাদের কাছে তুলে ধরছি না অর্থনৈতিক ও সামাজিক পরিষদের প্রধান কাজগুলি, যেখানে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, তাহলে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ হলো জাতিসংঘের একটি প্রধান অঙ্গ, যা আন্তর্জাতিক অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক অগ্রগতি, মানবাধিকার রক্ষা এবং বৈশ্বিক সহযোগিতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বিভিন্ন বিশেষাধিকৃত সংজ্ঞা ও কমিশনের কাজ সমন্বয় করে, বিশ্বব্যাপী অর্থনৈতিক ও সামাজিক সমস্যার সমাধানে উদ্যোগ গ্রহণ করে। প্রধান কাজ না, এর কিছু প্রধান কাজ রয়েছে, যেমন বৈদিক, অর্থনৈতিক ও সামাজিক সমস্যার আলোচনা ও সুপারিশ প্রদান। তাহলে দারিদ্র্য, উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, মানব সম্পদ উন্নয়ন ইত্যাদি বিষয়ে গবেষণা করে জাতিসংঘ ও সদস্য দেশগুলিকে নীতি নির্দেশ ও পরামর্শ দেয়। 2 নাম্বার কি বলছে? বিশেষায়িত সংজ্ঞা ও কমিশনগুলির কাজ সমন্বয় করা। না WHO, UNESCO, ILO, IMF, World Bank ইত্যাদি সংস্থার কার্যক্রমের মধ্যে সমন্বয় সাধন করে বিষয়ক উন্নয়নকে এগিয়ে নিয়ে যায় বা বিশ্বের উন্নয়নকে এগিয়ে নিয়ে যায়। তিনে গবেষণার সমীক্ষা ও রিপোর্ট প্রদান। তাহলে বিশ্বব্যাপী সামাজিক ও অর্থনৈতিক অবস্থা বিশেষত বা বিশ্লেষণ করে প্রতি বছর বিভিন্ন রিপোর্ট প্রদান করে এবং ভবিষ্যৎ নীতি নির্ধারণের দিক নির্দেশ করে দেয়। চারে অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সহায়তা বৃদ্ধি। তাহলে কী বলছে? উন্নয়নশীল দেশগুলিকে অর্থনৈতিক সাহায্য, প্রযুক্তিগত সহায়তা এবং নীতি পরামর্শ প্রদানে আন্তর্জাতিক সহযোগিতা শক্তিশালী করে তোলে। এনজিও, তাহলে এনজিওদের প্রধান পরামর্শদাতা মর্যাদা প্রদান। না বিভিন্ন আন্তর্জাতিক বেসরকারি সংস্থাকে এনজিও বা কনসালটেটিভ স্ট্যাটাস তাহলে কনসালটেটিভ স্ট্যাটাস দেয়, যাতে তারা জাতিসংঘের প্রকল্প ও নীতি প্রণয়নে সরাসরি অংশগ্রহণ করতে পারে। উপসংহারে কি বলছে না, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বৈদিক উন্নয়ন, সামাজিক ন্যায় এবং মানব কল্যাণ নিশ্চিত করার ক্ষেত্রে জাতিসংঘের অন্যতম প্রধান স্তম্ভ। এটি আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে বৈদিক সমস্যার সমাধানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিশ্ব শান্তি ও অগ্রগতিতে আরও সুসংহত করে। এটাই ছিল আমাদের আজকে 5 নম্বরের একটি notes. Welcome to my channel বা my YouTube channel BSTUDY1. Thank you সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন দিয়ে পড়াশোনা করুন।